ঘুরে ঘুরে তারা কাজ করেছে, এই জন্য তাদেরকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। তারপরেও তারা হাল ছাড়ে নাই, তারা প্রতিনিয়ত কাজ করেছে, এই জন্য তাদেরকে সংগ্রাম করতে হয়েছে। তারা শিক্ষার্থীদের কাছে গিয়েছে, শিক্ষার্থীদের কি অসুবিধা এটা তারা জানার চেষ্টা করে এবং সামর্থ্য অনুযায়ী, দেখেন সাধ্য হচ্ছে অসীম একটা, আমাদের সাধ্য হচ্ছে সীমিত একটা ব্যাপার, আমাদের সামর্থ্য হচ্ছে সীমিত একটা ব্যাপার, ইচ্ছা হচ্ছে আমাদের অসীম। আমরা ইচ্ছা আমাদের অনেক কিছু করার, কিন্তু আমাদের সামর্থ্য সীমিত থাকায় আমরা সেই অনুযায়ী সামর্থ্য অনুযায়ী আমাদের কাজ করতে হয়। সাম্যের পথের ছেলে মেয়েরা সারা কালিহাতী উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের অসুবিধাটা তারা জানার চেষ্টা করে, সেই অসুবিধাটা তারা সমাধান করার চেষ্টা করে। আমি দেখেছি তারা বিভিন্ন সময় তাদেরকে যাদের বই উপহার দেওয়া দরকার তাদেরকে বই উপহার দিচ্ছে। এমনকি শীতের, এই যে আমরা শীত গেল, এই শীতে আমরা দেখেছি তারা বিভিন্ন জায়গায় শীতের জন্য কম্বল নিয়ে তারা বিভিন্ন শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। দেখেন তারা সাম্যের পথে তারা কিছু নতুনত্ব নিয়ে এসেছে। নতুনত্বটা কিরকম? কারণ বাংলাদেশের মানুষ নতুন কিছু পছন্দ করে, নতুন কথা শুনতে পছন্দ করে, নতুন কিছু দেখতে পছন্দ করে, নতুন কিছু বুঝতে পছন্দ করে। আমি দেখেছি সাম্যের পথের মেধাবী ছেলে মেয়েরা তারা যখন আমরা আমাদের একটা প্রাচীন, আমাদের পুরানো একটা ধারণা আমাদের আছে, আমরা কম্বল, আমরা অনেকেই, অনেক মানুষ আছে সমাজসেবক যারা বিভিন্ন শীতকালে দেখা যাচ্ছে কম্বল নিয়ে মানুষের মাঝে উপস্থিত হয়, মানুষকে সহযোগিতা করে, কম্বল বিতরণ কর্মসূচি। কিন্তু আমরা দেখলাম সাম্যের পথের ছেলে মেয়েরা যখন কম্বল নিয়ে মানুষের মাঝে উপস্থিত হচ্ছে, তারা সেই কর্মসূচির নাম দিচ্ছে মিলেমিশে শীত মোকাবেলা। এই যে একটা নতুনত্ব, নতুন কিছু, যে মিলেমিশে শীত মোকাবেলা, আমরা সবাই মিলে একসঙ্গে শীতকে মোকাবেলা করব, আমরা সবাই এক এবং আমরা সবাই অভিন্ন। আজকে সারা কালিহাতী উপজেলায় যতগুলো স্কুল আছে, সমস্ত স্কুলগুলোতে ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষায় যারা প্রথম হয়ে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তাদের এই সর্বোচ্চ নাম্বার পেয়ে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদেরকে আজকে বৃত্তি প্রদান করা হবে। তারা এইখানে দেখেন সারা বছর পরিবারের শিক্ষার্থীদের জন্য, সন্তানের জন্য একটা খরচ হয়। আজকে এই খরচ পরিবার বহন করার সামর্থ্য রাখে, কারণ বাংলাদেশে এমন কোনো বাবা মা নাই যারা সন্তানকে শিক্ষার জন্য সর্বোচ্চটা না করে। তার অর্থনৈতিক অবস্থা যেমনই হোক, সে হতে পারে অত্যন্ত দরিদ্র, হতে পারে অত্যন্ত সচ্ছল, কিন্তু অর্থনৈতিকভাবে সবচাইতে খারাপ যে আছে সেও তার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য সে দরকার হইলে দুই বেলা খাবে না, কিন্তু সন্তানকে শিক্ষা প্রদান করার চেষ্টা করে। কাজেই আমরা শুধু যে অর্থনৈতিকভাবে সহযোগিতা সেটাই বড় ব্যাপার না, বছরে একটা খরচ হয় একটা শিক্ষার্থীর পেছনে। সাম্যের পথের ছেলে মেয়েরা তারা উদ্যোগ গ্রহণ করেছে পরিবারের সঙ্গে তারা অংশীদার হওয়ার জন্য। বছরে স্কুলে যে বেতনটা দিতে হয় সেই বেতনে পরিবার যে বেতনটা দেয় তারা অন্তত 6 মাস যাতে সাম্যের পথের শিক্ষার্থীরা, সাম্যের পথের সংগঠন যাতে পরিবার এটা কোনো অর্থনৈতিক সহযোগিতা না। আপনারা দেখবেন আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে আমরা একটি পরিবার। অর্থাৎ আজকে আমার যে সন্তান, আমার সন্তান যে শিক্ষা গ্রহণ করবে তার শিক্ষার যে খরচ, সেই খরচ বহন করা এটা আমার দায়িত্ব। কাজেই তেমনিভাবে আপনার সন্তান আমার সন্তান, আমার সন্তান যদি শুধু আমার সন্তান থাকে আর আপনার সন্তান যদি আপনার সন্তান হয় তাহলে সেটাকে পিতৃত্ব বলে না। পিতৃত্ব ভিন্ন জিনিস, মাতৃত্ব ভিন্ন জিনিস। আপনার মা আমার মা আলাদা কিছু না, আপনার মাও মা, আমার মাও মা, এটাই হচ্ছে মাতৃত্ব, এটাই হচ্ছে পিতৃত্ব। আমরা আপনাদের সন্তান, আমাদের সন্তান, আমরা একীভূত হয়ে যেতে চাই। আমরা আজকে বছরে আপনাদের যে খরচটা হয় সেখানে পরিবারের সঙ্গে একটা ক্ষুদ্র অংশগ্রহণ করে যাতে আমরা এক পরিবারে একীভূত হতে পারি। যারা সারা কালিহাতীতে মেধাবীরা আছে, কালিহাতীর সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা মেধাবী আছে তারা সবাই আজকে এইখানে উপস্থিত হয়েছে। আগামীতে তারা এসএসসি পরীক্ষা দিবে, সেই এসএসসি পরীক্ষায় তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য, তারা যাতে আরো অধিক ভালো ফলাফল করতে পারে, এই কারণে তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য সাম্যের পথে আজকে এই উদ্যোগ গ্রহণ করেছে। এটা হচ্ছে আজকে সারা কালিহাতীর মেধাবী যারা আছে তাদের সঙ্গে সাম্যের পথের যে ছেলেমেয়েরা কাজ করছে সবাই মিলে আমরা একটি পরিবারে অন্তর্ভুক্ত হতে চাই। আমরা সারা কালিহাতী উপজেলার সবাই মিলে আমরা একটি পরিবার। এই জন্য আজকের এই প্রোগ্রামের নামকরণ করা হয়েছে আমরা একটি পরিবার। আমরা আসলে আপনাদেরকে কোনো সহযোগিতা করছি না, সাম্যের পথে আপনাদেরকে কোনো সহযোগিতা করছে না। সাম্যের পথে পরিবারের সদস্যদেরকে যে দৃষ্টিতে দেখে, পরিবারের ভাইকে, পরিবারের বোনকে, পরিবারের সন্তানকে যেভাবে সহযোগিতা করে, ঠিক সেই দৃষ্টিভঙ্গিতে আমরা আজকে এখানে একসাথে হয়েছি, একীভূত হয়েছি। আগামীতে আমি বিশ্বাস করি সাম্যের পথে তারা আরো অধিক পরিমাণে, আরো বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ পাবে।